আমাদের নিয়মিত আয়োজন ইউটিউব লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার কাছে আছে দৈনিক সুনামকণ্ঠ। এটি সুনামগঞ্জের অন্যতম জনপ্রিয় একটি পত্রিকা। আজকের পত্রিকাটি আছে এবং গতকালকের এই পত্রিকাটি আছে। আমি শুরু করছি প্রথমে গতকালকের বিষয়গুলো নিয়ে। প্রথম যে শিরোনাম করা হয়েছে, গতকাল বুধবার তেরো নভেম্বর আঠাইশ কার্তিক চোদ্দোশো একত্রিশ বাংলা। আমরা শুরু করছি এটি দিয়েই। ফেসবুক পোস্ট নিয়ে সংঘর্ষে নিহত এক, আহত তিরিশ। জগন্নাথপুরে ফেসবুক পোস্ট নিয়ে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত ও উভয় পক্ষের তিরিশ জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের বাগময়না তাজপুর গ্রামে। ধর্মপাশায় দুই পক্ষের সংঘর্ষে আহত বৃদ্ধের মৃত্যু। ধর্মপাশার সেলবরস ইউনিয়নের সারিশ্যাম গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে মোহাম্মদ আলী সহ অন্তত দশ জন আহত হয়েছেন। গত আঠাইশ অক্টোবর বিকেল সাড়ে চারটার দিকে সরিশ্যাম গ্রামের সামনে সড়কের এই দুর্ঘটনাটি ঘটে। উপদেষ্টা ফারুকী বশিরের পদত্যাগ চেয়ে আইনি নোটিশ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ও ব্যবসায়ী শেখ বশির উদ্দিনের পদত্যাগ চেয়ে আইনি নোটিশ দেওয়া হয়েছে। মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এ নোটিশ পাঠিয়েছেন ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। নোটিশ পাওয়ার তিন দিনের মধ্যে তাদের পদত্যাগ কার্যকর করতে বলা হয়েছে। ঢালাও মামলার প্রবণতা অত্যন্ত বিব্রতকর করে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে গায়েবী মামলা হতো। সরকারের পক্ষ থেকে গায়েবী মামলা দিত। আর এখনও আমরা সরকারের পক্ষ থেকে কোনো মামলা টামলা দিচ্ছি না। সাধারণ লোকজন, ভুক্তভোগী লোকজন, রাজনৈতিক প্রতিপক্ষ, তারা অন্যদের ব্যাপারে ঢালাও মামলা দিচ্ছে। মঙ্গলবার সন্ধ্যায় বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিচার বিভাগের সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। সাংবাদিক সেলিমের বিরুদ্ধে থানায় অভিযোগ, ব্যবসায়ীর কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি। সুনামগঞ্জের এক ব্যবসায়ীর কাছে দশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে দৈনিক সুনামগঞ্জের সময় পত্রিকার সম্পাদক ও জিটিভির সুনামগঞ্জ জেলা প্রতিনিধি সেলিম আহমদ তালুকদারের বিরুদ্ধে। মঙ্গলবার সুনামগঞ্জ সদর মডেল থানায় অভিযোগটি দায়ের করেন শহরের পশ্চিম তেগুরিয়া এলাকার বাসিন্দা মোহাম্মদ শামসুল হক। সেলিম হক জামালগঞ্জ উপজেলার সাচনাবাজার ইউনিয়নের রামনগর গ্রামের মৃত মুজাহিদ আলীর পুত্র। অভিযোগে ব্যবসায়ী মোহাম্মদ শামসুল হক উল্লেখ করেন, দৈনিক সুনামগঞ্জের সময় নামক পত্রিকার সম্পাদক ও প্রকাশক হিসাবে পরিচয় দিয়ে সেলিম আহমদ তালুকদার বেশ কিছুদিন পূর্বে তাহিরপুর থানাধীন বরচরা এলাকা থেকে আমার কয়লা ব্যবসায়ীর অফিসে গিয়ে সেখানে থাকা আমার কর্মচারীগণের নিকট অবৈধভাবে চাঁদা দাবি করলে আমার কর্মচারীরা তারা আমার অনুমতি ছাড়া কোনো টাকা পয়সা দিতে পারবে না বলে জানায়। এ সময় সেলিম আহমদ আমার মোবাইল ফোনের নাম্বার সংগ্রহ করে আমার ফোনের মাধ্যমে হুমকি প্রদান করে, বলে যে আমি তাকে নগদ দশ লক্ষ টাকা প্রদান না করিলে সে আমার বিরুদ্ধে বিভিন্ন মানহানিকর বক্তব্য তার পত্রিকায় প্রকাশ করবে। অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। রিমান্ড শেষে আমির হোসেন আমু কারাগারে। রিজার্ভ নামল বিশ বিলিয়নের নিচে। এশিয়ান ক্লিনিং ইউনিয়নের আমদানি বিল পরিশোধের পর বাংলাদেশের ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফের বিশ মিলিয়নের নিচে নেমেছে। রবিবার এক দশমিক পাঁচ শূন্য বিলিয়ন ডলার আকুকে পরিশোধ করা হয়। পুকুরে ডুবে বৃদ্ধের মৃত্যু। দোয়ারাবাজারে অজু করতে গিয়ে পুকুরে ডুবে আব্দুল মালেক নামে এক বৃদ্ধ নিহত হয়েছেন। তিনি দোয়ারাবাজার উপজেলার সুরমা ইউনিয়নের মিরপুর গ্রামের বাসিন্দা। খামার থেকে কয়েক লাখ টাকার হাঁস চুরির অভিযোগ। সাদপন্থীদের সুযোগ দিলে ঢাকা অঞ্চলের হুঁশিয়ারি। কাকরাইল মসজিদ ও টঙ্গীর ইজতেমার মাঠ সব সময় সাদপন্থী মুক্ত রাখার দাবি জানিয়েছে জাতীয় উলামা মাশায়েখ বাংলাদেশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি বাতিলের দাবিতে সমাবেশ। সুনামগঞ্জে নবগঠিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সুনামগঞ্জ জেলা কমিটির বাতিলের দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে শহরের ট্রাফিক পয়েন্টে সর্বস্তরের সাধারণ শিক্ষার্থী সুনামগঞ্জ জেলার ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। এ সময় উপস্থিত নেতৃবৃন্দ মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ বলে স্লোগান দেন। সমন্বয়ক সুমেল আহমদ পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন সমন্বয়ক মোহাম্মদ ইয়াকুব হোসেন, মোহাম্মদ শরীফ আহমদ রাজন প্রমুখ। আমরা পেছনের পৃষ্ঠায় যাচ্ছি। দ্রুত নির্বাচনের অনুষ্ঠানের পরিবেশ তৈরি করুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার বাজার নিয়ন্ত্রণে কাজ করতে হবে, তবে নির্বাচিত সরকার এলে বিদ্যমান সব সমস্যার সমাধান হয়ে যাবে। এজন্য দরকার নির্বাচন ও সংস্কার। তাই দ্রুত নির্বাচনের পরিবেশ তৈরির তাগিদ দিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো থেকে ময়লা আবর্জনা সরিয়ে দ্রুত নির্বাচনের পরিবেশ তৈরি করুন। মঙ্গলবার বিকেলে লালমনিরহাটের বড়বাড়ি কলেজের জেলা বিএনপির আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আওয়ামী লীগ ভোটের মাধ্যমে বাতিল করতে হবে, অন্য কোনোভাবে নয়। আওয়ামী লীগকে ভোটের মাধ্যমে বাতিল করতে হবে, অন্য কোনোভাবে নয়, এমন মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, আপনি যদি আওয়ামী লীগকে ক্যান্সেল করে দিতে চান, অন্য কোনোভাবে এগুলো ঠিক থাকে না। ফেসিবাদী ক্যান্সেল করবে, ফ্যাসিস্টকে ক্যান্সেল করবে ভোটের মাধ্যমে চরমভাবে পরাজিত করে, অন্যভাবে ক্যান্সেল করলে কোনো সুফল বয়ে আনবে না। বেক্সিমকো ফার্মার রিসিভার নিয়োগের আদেশ স্থগিত। মাটি ঘেঁষে চলা আর নেই স্মৃতিপট। মোহাম্মদ আব্দুল হকের লেখা একটি কলাম। শ্রমিকদের বকেয়া পরিশোধ না করলে প্রশাসক নিয়োগ। দেশের বিভিন্ন স্থানে চলমান শ্রমিক অসন্তোষের যৌক্তিক সমাধান করা হবে বলে জানিয়েছেন শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। যক্ষ্মা প্রতিরোধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান, নাটাবের মতবিনিময় সভা। শায়েখ সিরাজের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করলেন ফারজানা ব্রাউনিয়া। দৈনিক জনকণ্ঠে কর্মবিরতি। অনিয়মিত বেতন, বেতন পদোন্নতি বৈষম্য এবং কাজের সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত হওয়ার প্রতিবাদে কর্মবিরতি করছে শুরু করেছেন দৈনিক জনকণ্ঠের সাংবাদিক কর্মকর্তা কর্মচারীরা। সাবেক এমপি ধীরেন্দ্র দেবনাথ শম্ভু রিমান্ডে। অন্তর্বর্তী সরকারের কিছু কাজে জাতীয় নাগরিক কমিটির উদ্বেগ। এবার আমরা আজকের বৃহস্পতিবারের দৈনিক সুনাম কণ্ঠটা আপনাদের প্রথম পৃষ্ঠাটা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আজকে যে প্রধান শিরোনাম নিয়ে এসেছি, সুনামগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া মহোদয়ের যে ক্লাস নেওয়ার বিষয়টি, শ্রেণিকক্ষে পাঠদানে জেলা প্রশাসক, তিনি তার দপ্তরের কাজ সামলে নিয়েও তিনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন স্কুলে গিয়ে নিজে ক্লাস নিচ্ছেন। মূলত খোঁজ খবর নেওয়ার উদ্দেশ্যে স্কুলে যাওয়া, তারপর ক্লাস নিয়েছেন। আরেকটি বিষয় যদি আপনাদের জানিয়ে রাখি, তিনি এক সময় খণ্ডকালীন শিক্ষক হিসাবেও বিভিন্ন স্কুলে দায়িত্ব পালন করছেন। সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মাঠে কতদিন থাকবে তা অন্তর্বর্তী সরকার নির্ধারণ করে বলে জানিয়েছেন সেনা সদর। ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সারা দেশে মোতায়েন করা সেনাবাহিনীর কার্যক্রম নিয়ে বুধবার সেনানিবাসে বনানী রেল ক্রসিং সংলগ্ন স্টাফ রোডের মেসে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে এক প্রশ্নের জবাবে military operations director staff colonel Istab Haider Khan কথা জানান। সংবাদ সম্মেলনে ইন্তেখাব হায়দার খান বলেন, সেনাবাহিনী দেশের পরিস্থিতি স্থিতিশীল রাখতে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় নিয়োজিত রয়েছে। সেনাবাহিনী মোতায়েন হয়েছে সরকারের সিদ্ধান্তে। সরকারই সিদ্ধান্ত নেবে সেনাবাহিনী কতদিন মোতায়েন থাকা প্রয়োজন। তিনি জানান, এই মুহূর্তে দেশের বাষট্টিটি জেলায় সেনা সদস্যরা আইনশৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তী সরকার, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম ও স্থানীয় জনগণের সঙ্গে সম্পৃক্ত হয়ে কাজ করছে। দেড় যুগে সবচেয়ে চাঙ্গা জেলা বিএনপি। আমার একটি রিপোর্ট। পুলিশ সদস্য নিজাম উদ্দিন হত্যা মামলা, ভাই ভাবির যাবজ্জীবন কারাদণ্ড। সুনামগঞ্জ সদর উপজেলার গৌরারং ইউনিয়নের ইনাতনগর গ্রামে বাড়ির জায়গা জমির ভাগবাটোয়ারা ও সীমানা নির্ধারণের জের ধরে পুলিশ সদস্য নিজামুদ্দিনকে হত্যার দায়ে তার ভাই ও ভাবিকে যাবজ্জীবন কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে রায় দিয়েছে আদালত। বুধবার দুপুরে এ রায় দেন সুনামগঞ্জের অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতের বিচারক তেহসিন ইফতেখার। সাজাপ্রাপ্ত আসামিরা হলেন সুনামগঞ্জ সদর উপজেলার গৌরারং ইউনিয়নের ইনাতনগর গ্রামের মোহাম্মদ জহুর উদ্দিনের ছেলে নিহত পুলিশ সদস্যের আপন ভাই জামাল উদ্দিন ও জামাল উদ্দিনের স্ত্রী মোসাম্মদ আসমা বেগম। শ্রেণীকক্ষে পাঠদানে জেলা প্রশাসক। সুনামগঞ্জ পৌর এলাকার লবজান চৌধুরী উচ্চ বালিকা বিদ্যালয় ও কলেজ পরিদর্শনে পরিদর্শন করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। বুধবার তিনি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের পাঠদান এবং বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম পর্যবেক্ষণ করেন। জেলা প্রশাসক শিক্ষকের ভূমিকায় পেয়ে শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করেন। পাশাপাশি জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া শিক্ষার্থীদের নৈতিকতা মানুষ সম্পন্ন হিসাবে গড়ে তোলার পরামর্শ। দোয়ারাবাজার স্বাস্থ্য কমপ্লেক্স। রাধারমণ উৎসব হবে তো? সংঘর্ষে বৃদ্ধ নিহতের ঘটনায় গ্রেপ্তার চার। তাহিরপুরে পল্লী বিদ্যুতের সাবস্টেশন স্থাপনের দাবি। বাজারে বিশৃঙ্খলা যে বাজারে এমন বিশৃঙ্খলা যে কর ছাড় দিয়েও দাম কমছে না। আদানির সঙ্গে বিদ্যুতের সব চুক্তি বাতিল চেয়ে রিট। সমন্বয়ক পরিচয়ে সিপিবির পথসভায় হামলা। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কোন পথে? উপসম্পাদকীয় অরুণ কর্মকার। উনিশ নভেম্বর থেকে শুরু হচ্ছে বিএনপির বিভাগীয় কর্মশালা। সংবিধান থেকে জাতির পিতা ও যা বাঙালি জাতীয়তাবাদ বাতিল চাই। কাকরাইল মসজিদ নিয়ে সংঘাতের আশঙ্কা সাদপন্থীদের। সুনামগঞ্জ তিন আসনে নিজেকে বিএনপির সম্ভাব্য প্রার্থী ঘোষণা করলেন ব্যারিস্টার আনোয়ার।
ডেঙ্গুতে প্রাণ গেল আরও পাঁচ জনের। দেশে গত চব্বিশ ঘণ্টায় এডিস মশাজনিত রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছরে ডেঙ্গুতে তিনশো বাহাত্তর জনের মৃত্যু হলো। এ সময় সারা দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে এক হাজার দুইশো একুশ জন রোগী। এ নিয়ে চলতি বছরে হাসপাতালে ছিয়াত্তর হাজার একুশ ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুম থেকে পাঠানো নিয়মিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দর্শক, আজকে এই ছিল আমাদের নিয়মিত আয়োজন, পত্রিকার পাতার শীর্ষ শিরোনামগুলো জানিয়ে দেওয়া। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানালে খুশি হতাম। আর অনেক দর্শক ইতিমধ্যে আমাদের নিউজগুলো দেখেছেন, লাইভটি দেখেছেন। দুঃখের বিষয় হচ্ছে আপনারা একটা লাইকও এখন পর্যন্ত করেননি। এখনও প্রায় সত্তর আশি জন অ্যাক্টিভ আছেন, আপনারা লাইভে যুক্ত আছেন, কিন্তু একটা লাইকও আমি পাইনি। অত্যন্ত দুঃখজনক। আমাদের সকলের সহযোগিতা কামনা করছি, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাই।